আতঙ্কের আরেক নাম রাসেল ভাইপার। অনেকদিন ধরে ছাই তোলাই নাই রাসেল ভাইপারের ডরে। যদি ছাইয়ের ভিতরে রাসেল ভাইপার ঢুকে বয় তা আল্লাহ জানে। এখন নামতাছি, দেখি ছাইয়ের ভিতরে একটা রাসেল ভাইপার পাই কিনা, ঠিক আছে? বাহ। পানি মারাত্মক হয়েছে আবার। Yes, yes, লাগে গেছে রাসেল ভাইপার। রাসেল ভাইপার লাগে গেছে। বাপার লাগে গেছে, বাপার। দেখি। রাসেল ভাইপার। এই যে রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার, এই যে রাসেল ভাইপার। ও, রাসেল ভাইপার। কামড়া রাসেল ভাইপারে। তো গাইস, এগুলো সব গুজব। রাসেল ভাইপার আছে, ঠিক আছে, কিন্তু এত জায়গায় আসে নাই। মানুষ যেভাবে বলতাছে, বোঝা যাইতেছে যে আর ঘোরায় পড়ছে রাসেল ভাইপার সাপ, ঠিক আছে? তো মানুষ, আমরা হইলাম বাঙালি, একটু আর একটু বাড়ায় আর কি।